তো ভাইয়া হচ্ছে আমাদের একটু জানাবে যে ফিজিক্স হান্টার সম্পর্কে অভিব্যক্তি বা কিভাবে বশেমুরকৃবিতে চান্স অ্যাকচুয়ালি পাওয়া যায় বা ফিজিক্স হান্টার্স থেকে চান্স কি হয় কিনা আসলে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম হচ্ছে মোহাম্মদ সামি সিদ্দিকী। বর্তমানে পড়াশোনা করছি veterinary medicine and animal science অনুষদে বশেমুরকৃবি। আসলে আমি সবসময় একটা কথাই বিশ্বাস করতে পছন্দ করি যে নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে এবং অবশ্যই কষ্টের পর স্বস্তি আছে। অর্থাৎ আমি যতই কষ্ট করি না কেন, উপর আল্লাহ থেকে যদি আমার কিসমত নির্ধারিত না হয় কখনোই সেটা সম্ভব হবে না। এটা যে কোনো ওসিলার মাধ্যমেই তুমি সাফল্য অর্জন করতে পারো। সেটা আল্লাহর রহমতে আমার আমার ক্ষেত্রে হয়তো বা ফিজিক্স সেন্টারের মাধ্যমে এসেছে, অন্য কারো হয়তো বা অন্য কারোর মাধ্যমে আসতে পারে। তবে আমি বলবো অবশ্যই অ্যাডমিশন জার্নি শুধুমাত্র মেধাবীদের জন্য এমন না, আসলে এখানে অনেক সাপোর্ট সাপোর্টের দরকার হয়। পরিবার থেকে সে সাপোর্টটা দরকার হয়, কোনো একটা প্ল্যাটফর্মের থেকে সাপোর্ট হতে পারে, যে কোনো একটা ওসিলার দরকার হয়। সেই ওসিলাটার মাধ্যমে তুমি তোমার মেধা দেওয়ার মাধ্যমে তুমি তোমার কাঙ্ক্ষিত জায়গায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারো। বেসিক্যালি আমি হচ্ছে প্রথম দিকে মেডিকেল অ্যাডমিশন টেস্টে হচ্ছে ছ্যাঁকা খাওয়ার পরে আর কি কৃষির প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করি। আমার দুই মার্কের জন্য মেডিকেল হয় না এবং তখন থেকে আমি চিন্তা করি যে না, আমার আসলে ডাক্তার হতেই হবে, আমার সাদা অ্যাপ্রন জড়াইতেই হবে, এটা আমি যেভাবেই হোক করবো। তো আমার কাছে তখন অপশন ছিল আসলে তিনটা, বেসিক্যালি ছিল একটা হিউম্যান ডাক্তার, তারপর হচ্ছে ডেন্টাল এবং তারপরে হচ্ছে আমার এই ভেটেরিনারি মেডিসিন বা ওরফে পশু ডাক্তার। তো আসলে যখন মেডিকেল হয়নি তখন আমি চিন্তা ভাবনা করা শুরু করি যে কৃষি ইউনিভার্সিটিতে আসলে চান্স পেতে গেলে কি কি করতে হয়। তখনই আর কি আমি আসলে ফিজিক্স হান্টার বা সুমন সুমন ভাইয়ের খোঁজটা পাই এবং সেখান থেকে আমি আর কি তাদের ফ্রি ক্লাসে জয়েন হওয়া শুরু করি। এবং ভাইয়াদের যে খাতায় লেখা ক্লাসগুলো, ওই ক্লাসগুলো ছিল আসলে জিস্ট, মানে সহজ কথা বলতে গেলে অ্যাডমিশন আসলে পড়া শেষ নাই, কোন দিক থেকে শুরু করলে কোন দিক থেকে শেষ হবে এই ধারণাটা আসলে কখনোই পাওয়া যায় না। কিন্তু আসলে মানে কোনখান থেকে আসলে কমন পড়বে, আসলে কোন জায়গা থেকে আসার চান্স বেশি, এই জিনিসগুলো আসলে গাইডলাইনের মানে এই জিনিসগুলোর জন্য আসলে গাইডলাইনের দরকার হয়। এবং সেই ক্ষেত্রে আমি বলবো যে ফিজিক্স হান্টার আমার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে।